নমস্কার, আমি সুচরিতা। আজকে একটা নতুন ভ্লগে আপনাদের স্বাগত। আজ শনিবার 14/9/2025। এখন ওই সন্ধ্যে 7:30 মতো বাজে। যাচ্ছি অরুণদা ও নবনীতাদির বাড়িতে। আজ মিষ্টির জন্মদিন। মিষ্টি বলতে আপনারা তো জানেন, আমার ব্লগের আগেও দেখেছেন, ছোট্ট যে কিউট মেয়েটি, ও হলো মিষ্টি। সন্ধেবেলা কখনো এরকম হাঁটা হয়নি, একটু অন্যরকম লাগছে, ভালো লাগছে। রাস্তাতে কেউ নেই, শুধু আকাশে ফ্লাইটের আওয়াজ পাওয়া যাচ্ছে, কারণ সামনেই তো মেলবোর্ন। নবনীতাদি ও অরুণদার বাড়িও মেদিনীপুরে, আর আমাদেরও তো মেদিনীপুরে, আপনারা তো জানেন। যে যার আঞ্চলিক জেলার অনেকটা মিল থাকে, খাওয়া দাওয়া, আচার ব্যবহার, জীবনযাপন, তাই বোধহয় একটু বেশি মিল। এদিকের বাড়িগুলো কিছুটা পুরনো ঢাঁচের। বাড়িগুলোর সামনে অনেক লাইট দেওয়া আছে। ইন্ডিয়ান ফেস্টিভ টাইমে যে এরকম আমরা দিই না, দুর্গাপূজা কালী পুজোর সময় বিভিন্ন রকম আলো দিয়ে সাজাই, গ্রামের দিকে যেগুলোকে আমরা ঝিকিমিকি ল্যাম্প বলি, ঠিক সেরকম এদিকে সাজানো রয়েছে। বেশ ভালোও লাগছে, মনে হচ্ছে পুজো এসে গেছে। আমরা প্রায় চলেই এসেছি, ওই যে লাইটিং দেওয়া, ওটা অরুণদাদের বাড়ি। তো চলুন, অরুণদাদের বাড়িটা বেশ সুন্দরভাবে সাজানো, বিভিন্ন লাইটিং দেওয়া আছে সামনে। চলুন তবে এবার ভেতরে যাই। সবাই প্রায় চলেই এসছে, চলুন আপনাদের একটু আলাপ করিয়ে দিই। এটা হলো অন্বিতাদি ও অনুষ্কাদি, সঙ্গে তাদের ছেলে তুষার ও অথর্ব। ওরা এমনি শান্ত, কিন্তু একে অপরের সঙ্গে দেখা হলে একটু অশান্ত হয়ে যায়। মেনুগুলো একটু দেখাই। এখানে রয়েছে paneer tikka, mushroom pepper fry, এখানে একটু স্যালাড, এটা হলো চিকেন পকোড়া, এটা হলো ফুচকা, যেটা বাঙালিদের নাম শুনলেই জিভে জল চলে আসে। তো এখানে রয়েছে ফুচকা। এগুলো ছিল সব স্টার্টার আইটেম। আরেকটা ছিল ওখানে, ওদিকে ছিল ফিশ চপ, সেটা আমরা প্রথমেই এসে শেষ হয়ে গেছে আর কি, সেটা তোলা হয়নি। সমস্ত রান্নাগুলো এত দুর্দান্ত হয়েছে, একা হাতে এত রান্না করা সত্যিই খুব চাপের ব্যাপার। আর এনারা হলেন মাস্টার শেফ, নিজেরা দুজনে মিলে এত রান্না করেছেন। এদিকে মেন কোর্সগুলো রয়েছে, পরে দেখাচ্ছি। কি বলুন তো, রান্না তো করা যায়, কিন্তু রান্নার পরে যে ক্লিনিং ব্যাপারটা, এটা খুবই চাপের একটা ব্যাপার।
আর এদিকে ডেকোরেশন হয়েছে, এখানে Birthday কেক কাটা হবে। আর এনাদেরকে তো আপনারা চেনেন, আবেরিদি আর সোম। আবেরিদি ইন্ডিয়া থেকে চলে এসছে কিছুদিন হলো, তো অনেক সুন্দর দেখতে হয়ে গেছে। আর এদিকটাতে হচ্ছে ছেলেদের আড্ডা। চলুন এবার Birthday কেক কাটার সময় হয়ে গেছে। মিষ্টি 4 বছরে পড়লো। Birthdayটা যে কার ওটাই আমরা ভাবছিলাম। Birthdayটা মিষ্টির, কিন্তু কেক কাটছে অথর্ব আর সোম। এই যে আমি কেক নিয়ে বসে গেছি, কেকটাও বেশ ভালো ছিল। মেন কোর্সে কী কী আছে চলুন দেখি। এদিকে রয়েছে রসগোল্লা আর আমাদের জন্য চিকেন রেজালা, আর এদিকে পায়েস, আর ওদিকে চাটনি, এদিকে বেগুন বাসন্তী আর কোল্ড ড্রিঙ্কস, আর ওদিকে রয়েছে ভেজ ডাল, মানে মুগ ডাল, আর ওদিকে মটন কষা, আর বাচ্চাদের জন্য রয়েছে একটু চিকেন স্টু আর পাঁপড়। বাচ্চারা তো সারাক্ষণই খেলায় মত্ত, ওদের বেশ ভালোই লাগে, উইকেন্ডে দেখা হয় তো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন ওই রাত 12টা মতো বাজে। দিনটা ভীষণ ভালো কাটলো, সকলের সঙ্গে দেখা, হাসি ঠাট্টা, মজা, আনন্দ। আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক ও কমেন্ট করে দেবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।